কিভাবে বাংলাদেশি মহিলা হয়ে গেলেন ভারতের নাগরিক? হাতে মিলছে ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স সহ সরকারি কার্ড। কোচবিহারের দিনহাটা কাণ্ডে এবার শোরগোল। দেখুন ভিডিও, সম্পূর্ণ চমকে যাবেন। বছর দুয়েক আগে বাংলাদেশের সিলেটের বাসিন্দা নীলুফা ইয়াসমিনের বিয়ে হয়েছিল কোচবিহার জেলার দিনহাটা ভেটাগুড়ি সিঙ্গেজানি গ্রামের রোহন খন্দকারের সঙ্গে। কিন্তু বিয়ের মাত্র 2 বছরের মধ্যে নীলুফার হাতে চলে আসে ভোটার কার্ড, সঙ্গে আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্সও। এই সমস্ত কিছুর উপর ভর করে ভারতের পাসপোর্টের জন্য আবেদনও করেছিল নীলুফা। কিন্তু তার হাতে যখন ভারতের সরকারি নথি, তখন আর এক হাতে বাংলাদেশের পাসপোর্টে ভারতের দেওয়া ভিসা, যা দেখিয়ে এখনও ভারত বাংলাদেশে এপার ওপার হন তিনি। যদিও প্রশাসনের পক্ষ থেকে কিছুদিন আগেই নীলুফার কাছে তথ্য জানতে চাওয়া হয়, তা দিতে না পারায় ভোটার কার্ড বাতিল হয়েছে। গত লোকসভা নির্বাচনেও তিনি ছিলেন বৈধ ভোটার। এই ঘটনা সামনে আসতেই তোলপাড় হয়ে গেছে কোচবিহার জেলা। তাহলে কি এরকম আরও নাম লুকিয়ে রয়েছে জেলা জুড়ে? এমনই অভিযোগ তুলছে বিরোধীরা। নীলুফার শ্বশুর লিয়াকত আলী জানান, বিয়ের পরপরই আবেদন করায় ছেলের বউয়ের ভোটার কার্ড ছাড়াও আধার কার্ড, অন্যান্য কার্ড হয়ে যায়। কিছুদিন আগেই সেই ভোটার কার্ড আবার বাতিলও হয়েছে, সেই কাগজও রয়েছে তাদের কাছে। নীলুফার শ্বশুর বলেন, আমার বৌমা বাংলাদেশের সিলেটের বাসিন্দা, আমরা এখান থেকে ছেলে সহ তিনজন গিয়ে দেখাশুনো করেই বিয়ে করিয়ে নিয়ে এসেছি। ঘটনা প্রসঙ্গে ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রিয়াঙ্কা সরকার দে বলেন, বিষয়টি আমি তদন্ত করে দেখব, এরকম কোনো অভিযোগ আমাদের কাছে আসেনি। তবে তার স্বামী তৃণমূলের অঞ্চল সহসভাপতি গৌতম দে বলেন, প্রধানের সার্টিফিকেট তুলতে গেলে গ্রাম পঞ্চায়েতের রেফারেন্স লাগে, সবকিছু ভেরিফাই করেই তবে সার্টিফিকেট দেওয়া হয়। আমাদের আগের বোর্ড এই কাজ করে থাকলেও করতে পারে। ওই বাংলাদেশের মহিলা বর্তমানে ভিসার মেয়াদে ভারতে আছেন, এর থেকে বেশি জানা নেই। তবে এই ঘটনাকে নিশানা করতে ছাড়েনি বিজেপি। কোচবিহার জেলা বিজেপির সহসভাপতি বিরাজ বোস বলেন, এসআইআর শুরু হতেই তৃণমূলের নেতাকর্মীদের মাথায় হাত পড়ে গিয়েছে। ভুয়া ভোটার যত বাদ পড়বে তৃণমূল ক্ষমতায় আসতে পারবে না। এই ভুয়ো ভোটার তৃণমূলেরই তৈরি করা, এর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে। তৃণমূল মুখপাত্র পার্থ প্রতিম জানান, ভোটার কার্ড বাতিল হয়েছে মানে প্রশাসন ব্যবস্থা নিয়েছে, আইনের ঊর্ধ্বে কেউ নয়, সবটাই তদন্ত সাপেক্ষ। সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান তারাই বিষয়টি বলতে পারবেন, আমরাও বিষয়টি খোঁজ নেব। এই নিয়ে ব্লকের দিনহাটা 1 নম্বর ব্লকের বিডিও বলেন, আমি নতুন এসেছি, সবকিছু খোঁজ নিয়ে জানাবো। তবে প্রশ্ন একটাই দানা বাঁধছে, বাংলাদেশ থেকে ভারতের ভিসা নিয়ে এসে ওই মহিলা কিভাবে ভোটার কার্ড হাতে পেতে পারে, এমনকি ভারতের হয়ে ভিসার জন্য আবেদন জানাতে পারে, তা নিয়েই বিভিন্ন মহলে উঠেছে প্রশ্ন।
তোমার বিয়ে করে নিয়ে এসেছে বাংলাদেশ থেকে, তারপরে কার্ডের একটা সমস্যা রয়েছে, কি বলবেন, কি সমস্যা?
হ্যাঁ, কি কার্ডের কথা?
এই যে ভোটার কার্ডের একটা গন্ডগোল শোনা যাচ্ছে, তারপর আধার কার্ড তো হয়েছে, এই সমস্যাটা কেন, কি
হ্যাঁ, আধার কার্ড তো কেন বা কি কেমন করে হয়েছে সেটা তো বলতে পারি না, তবে সুযোগ পেয়েছে, অ্যাপ্লাই করছে, ওরা হয়তো একটু অল্প না কোনো গোলযোগের জন্য হয়তো কার্ডটা সাবমিট করে দিয়েছে। পরে কিছুদিনের মধ্যেই, 6 মাসের মধ্যেই ফোন করে আবার দিনটা বিডিও অফিস এইটি অফিস গিয়ে ওটা ক্যান্সেল করা, ক্যান্সেলের কাগজ আমাদের কাছে আছে, ওরা ওর কাছে ক্যান্সেল করে দিচ্ছে, এখন আর দেখায় না।
এখন আর দেখ আধার কার্ড তো আছে,
না, আধার কার্ড তো আছে, আধার কার্ড তো পোর্টালত তো 180 দিন স্টে করলে আধার কার্ড হবেই, ওটা মাস্টার, ওটা সব সামনে।
ড্রাইভিং লাইসেন্স হয়েছে,
ড্রাইভিং লাইসেন্স সম্ভবত হয়েছিল, এফআর অফিস জমা নিচ্ছে হয়তো সম্ভবত।
ওটা জমা নিয়েছে, ড্রাইভিং আছে।
আর হয়েছে কি না লানানটা কি হয়েছে সেটা বলতে হবে না, সঠিক হয় নাই সম্ভবত না কি হলো ওইটুকুই।
আপনার বৌমা কোন জেলার বাসিন্দা?
Sylhet town city corporation.
কিভাবে পরিচয় হলো বা কিভাবে বিয়ে হলো? বিয়েটা কেমন করে হলো?
হ্যাঁ, যেটা আমরা এখান থেকে গেছিলাম, ছেলে ওর মা আমার তিনজনে গেছিলাম, দেখাশুনি করে ওরা আসছিল, আমরা গেছিলাম, দেখাশুনি করেই বিয়ে হয়েছিল।
দেখাশোনা করে বিয়ে?
পরিচয়টা কি সামাজিক মাধ্যম?
হ্যাঁ,
পরিচয়টা কি সামাজিক মাধ্যম নাকি?
ফোনে ফোনে কথা হয়েছিল প্রথমে নাকি?
না ওরা আসছিল, ফোনে হয়েছিল একটু এরকম, ফোনে আসছিল, আসার পরে আমরা গেছিলাম ওখানে, বিয়ের সাথে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এক জায়গায় যাবো তো। আর কিছু জিজ্ঞাসা আছে?
কি নাম আপনার?
লিয়ে কথা নেই খন্দকার।
কত বছর আগে আপনার ছেলে বিয়ে হয়েছে?
2 বছর বুঝি হয়নি এলো, 2 বছর পার হয়েছে।
কি নাম বৌমার? কি নাম?
নীলুফা ইয়াসমিন,
ছেলের নাম?
রোহন খন্দকার, লিয়াকত খন্দকার।
আপনার নাম কি? আপনার ছেলের বৌমা?
হ্যাঁ।
জানেন
এইটাই জানি যে বিয়ে করে আনছে, এইটাই জানি, এইটুকুই জানি।
কোত্থেকে নিয়ে এসছে?
বাংলাদেশ।
বাংলাদেশ থেকে নিয়ে আসছে। কবে বিয়ে হয়েছিল মূলত?
হ্যাঁ, কতদিন হলে আমি ওগুলো করতে পারি?
আপনারা কি বিয়ে টিয়েতে ইনভাইটে গেছিলেন বিয়ের অনুষ্ঠানে?
এখানে অত অনুষ্ঠান হয়নি।
এখানে অনুষ্ঠান হয় ও, বাংলাদেশে বিয়ে হয়েছে।
না, আমার বাংলাদেশে অনুষ্ঠান হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 2 বছর হয়েছে না?
হ্যাঁ,
মেয়েটাকে চেনেন কি?
বছর ক বছর আগে বিয়ে হয়েছে?
মেয়েটাকে চেনেন?
মেয়েটাকে আমরা কেন করে চিনি?
না, এখানে আসার পরে দেখেছিলাম,
এই আসার পরে দেখছি।
আসার পর দেখাটা আসলে দেখা হয়েছে।
আসার পরে দেখি
আচ্ছা আচ্ছা,
বছর দুয়েক হয়েছে না?
হ্যাঁ, বাচ্চা হয়েছে না, 9 মাস না 10 মাস।
কি নাম আপনার?
আপনার কি নাম?
আমার নাম সমিনে বিবি।
জায়গাটার কি নাম দিদি?
এই জায়গাটার নাম সিঙিজানি ভেটাগুড়ি।
মানে ভেটাগুড়ি দুই অঞ্চল না?
হ্যাঁ, 2 নম্বর অঞ্চল।
আপনাদের কাছে আমি প্রথম শুনলাম, আমাদের বোর্ডে হয়েছে কিনা বা আগের বোর্ডে হয়েছে কিনা এই বিষয়টা আমি তদন্ত করে দেখব। এটুকুই জেনে আমি আপনাদের জানাবো।
এ বিষয়ে কোনো অভিযোগ পেয়েছিলেন?
না না, এখন অবধি কিছু পাইনি, জেনে
আচ্ছা,
কি নাম দিদি আপনার?
আমরা জানাবো।
কি নাম?
আপনার কি নাম?
প্রিয়াঙ্কা সরকার দে।
এই ব্যাপারটা তো আজকে আমি প্রথম শুনলাম আপনাদের কাছে, আমার তো সেরকমভাবে জানা নেই।
আচ্ছা।
ঠিক আছে, দেখছি, আমি ইনভেস্টিগেশন করছি, দেখি যদি কালকে অঞ্চলে গিয়ে দেখব। হ্যাঁ, আমার কাছে এর আগে ওই রিয়াফত আলী খন্দকার অঞ্চলে এসেছিল একটা কাগজের জন্য, আপনার কি বলে ওনার ছেলে বউ রিপন খন্দকার, ওনার বউ আমি শুনেছি যে বাংলাদেশ সিলেটের বাসিন্দা ছিল, কিন্তু উনি পাসপোর্ট ভিসাতেই এখানে আছেন এখনও।
তো উনি পাসপোর্ট ভিসার মেয়াদে এখানে আছেন, সেটা দায়িত্ব তো আমার না, সেটা তো আমাদের স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব। কিন্তু উনি এখানে স্থানীয় বাসিন্দা নয়, উনি মাঝে মাঝেই বাংলাদেশে যায় আবার আসেন, ওইটুকু আমি জানি, এর বেশি আমি কিছু জানি না।
কিন্তু ভোটার কার্ড তোলার জন্য তো রেসিডেন্সিয়াল দরকার, সেটা কিভাবে পেলো?
ভোটার কার্ডে নাম তুলেছিল, এটাও আমি হাওয়ার মধ্যে শুনেছি। আমি হ্যাঁ ক্যান্সেল হয়েছে 1 বছর 1 মাস আগে ক্যান্সেল হয়।
কার্ড ক্যান্সেল হয়েছে যদিও, রেসিডেন্সিয়ালটা কিভাবে পেলো জিপি থেকে?
রেসিডেন্ট তো কোথায় গিয়েছিল আমি বলতে পারবো না সঠিক, কারণ আমরা আমাদের বোর্ড থেকে আমরা কোনোদিনও আমরা কাগজপত্র দিইনি, কোনো ইনকাম সার্টিফিকেট দিইনি বা কী বলে ইনকাম সার্টিফিকেট বা রেসিডেন্ট সার্টিফিকেট দেওয়া হয়নি। হয়তো বা আমরা তো জাস্ট 2.5 বছর হয়েছে আমাদের এই বোর্ড, অথবা এর আগের বোর্ডে যারা ছিল তারা না জেনে শুনেই এই কাজটি করেছে।
ওই পঞ্চায়েতকে জিজ্ঞেস করেছেন, ওই বুথে যে পঞ্চায়েত?
হ্যাঁ, ওই পঞ্চায়েতে আমাদের যে এখন রানিং যে পঞ্চায়েত আছে ওই সিংজানি ভেটাগুড়ির, ওকে বলেছি, ও বলছে না আমার বিয়েতে এরকম কোনো আমি কোনো রেফারেন্স দিইনি প্রধান সার্টিফিকেট তুলতে। এখন তো আপনারা সবাই জানেন যে এখন প্রধান সার্টিফিকেট তুলতে গেলে অনেক সিস্টেমের প্রোটোকলের মধ্যে আসতে হয়, পঞ্চায়েতের রেফারেন্স নিয়ে এসে তারপরে অঞ্চলে অনলাইন করতে হয়, তারপরে আমরা ভেরিফাই করে ওটিপি দিয়ে প্রধান সার্টিফিকেট দিই। হয়তোবা জানি যে আমাদের এই ভুলটি, অত বড় ভুলটি আমাদের হবে না আমাদের বোর্ডে, আমরা খুব সচেতন আমাদের কাজের ক্ষেত্রে, এটুকুই।
কি নাম আপনার দাদা?
আমি গৌতম দে, আমি এই ভেটাগুড়ি 2 নং গ্রাম পঞ্চায়েত প্রধানের অভিভাবক এবং অঞ্চল সহসভাপতি।